জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় আগামীকাল 28শে এপ্রিল সোমবার 2025 চন্দ্রদেবের গোচর। চন্দ্রদেবের গোচরের প্রভাবে এই ছটি রাশির জীবনে মারাত্মক কিছু ঘটনা ঘটতে চলেছে। আসুন আমরা দেখে নেই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে চন্দ্রদেবের বিষয়ে আমরা প্রথমে একটু জেনে নিই। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। পৃথিবীর প্রত্যেকটি মানুষকে মন মানসিকতা কিন্তু নিয়ন্ত্রণ করে চন্দ্রদেব। তাছাড়া চন্দ্রদেব কিন্তু দুটি শুভ নক্ষত্র অতিক্রম করবে, অর্থাৎ কেতুর নক্ষত্রে অতিক্রম করবে, বুধের নক্ষত্রে অতিক্রম করবে। এই ছটি রাশির ডবল প্রাপ্তি রয়েছে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই চন্দ্রদেবের গোচর, অর্থাৎ আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ রয়েছে, অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। যেই বিষয়গুলো আপনার কিছুটা হলেও কম ছিল, এই সময়টা কিন্তু আপনার পজিটিভ শক্তিগুলো আপনার জীবনে প্রবেশ করবে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন পেতে পারেন, নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার শুভ সময় কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। তাই আপনারা এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। আপনাদের গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি এই সময়টা আলোচনা করতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 28শে এপ্রিল সোমবার 2025 চন্দ্রদেবের গোচরে আপনার জীবন আসবে সফলতা। কেননা আপনার রাশির দশম ঘরে চন্দ্রদেবের গোচর। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। এক কথাতে বলা যেতে পারে কর্মক্ষেত্র আপনার সফলতা রয়েছে। যে কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, এই সময়টা কিন্তু কর্মক্ষেত্র আপনার শুভ। নানা জায়গা থেকে কাজের অফার পাবেন, নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান দ্বারাই কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনাদের মনের আশাগুলো পূর্ণ হতে চলেছে, স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। শুধু আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 28শে এপ্রিল সোমবার 2025 চন্দ্রদেবের গোচরে আপনার ভাগ্য শুভ, কর্মশুভ, আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ রবি রয়েছে আপনার রাশির নবম ঘরে, তার পাশাপাশি চন্দ্রদেবও কিন্তু নবম ঘরেই প্রবেশ করবে। অর্থাৎ চন্দ্রদেবের মিত্র গ্রহ সূর্য, সূর্যের মিত্র গ্রহ চন্দ্র, এই দুটি গ্রহের আশীর্বাদে আপনি এই সময়টা যে কোনো কঠিন কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, আপনার মধ্যে কাজ করার একাগ্রতা আসবে, সম্মান প্রাপ্তি রয়েছে, রাতারাতি আপনি একজন মহাকোটিপতি হতে পারেন। দুটি গ্রহ একত্রে থাকাকালীন আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে। তাছাড়া যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। কেননা সূর্য এবং চন্দ্র দুটি গ্রহই কিন্তু আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে অবস্থান করছে, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া চন্দ্র কিন্তু দুটি শুভ নক্ষত্র অতিক্রম করছে, অর্থাৎ কেতুর নক্ষত্র অতিক্রম করবে, বুধের নক্ষত্র অতিক্রম করবে। এই দুটি শুভ নক্ষত্র কিন্তু অধিক শুভ ফল দিয়ে থাকবে, বিশেষ করে আপনার ক্ষেত্রে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 28শে এপ্রিল সোমবার 2025 চন্দ্রদেবের গোচরে আপনার জীবন আসবে মহাপরিবর্তন। কেননা আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, বিদেশ যাত্রা শুভ রয়েছে। হঠাৎ করে আপনি রাতারাতি কিন্তু লাখপতি কোটিপতি হতে পারেন। সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে, অর্থাৎ এই সময়টা আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও অল্প সময় কমপ্লিট করতে পারবেন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি আলোচনা করতে পারেন, যেই কথাবার্তাগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। শুভ সময় চলাকালীন আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে কিন্তু আপনারা শক্তিশালী হতে চলেছেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে চন্দ্রদেবের গোচর। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির ঘর, সন্তান শিক্ষার ঘর, বিদ্যার ঘর এবং প্রেম ভালোবাসার দাম্পত্যর ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে নানা জায়গার থেকে আপনার অর্থপ্রাপ্তি রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে, সুখ প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ, একাধিক জায়গার থেকে আপনার জন্য শুভত্বগুলো অপেক্ষা করছে, তাই সময়ের অপেক্ষা। তাছাড়া আপনার রাশির প্রথম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না।
যে কোনো কঠিন কাজগুলো আপনি এই সময় শুরু করতে পারেন, সেই কাজগুলো কিন্তু এবার আপনি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে। চাকরি ক্ষেত্রেও আপনার প্রমোশন রয়েছে। বেকার বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। এবং আপনাদের কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। এবং আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে চলেছে। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। চতুর্দিক থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 28শে এপ্রিল সোমবার 2025 চন্দ্রদেবের রাশি পরিবর্তনে আপনার ভাগ্য চমকাবে। কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে চন্দ্রদেবের গোচর ধন স্থানে। আর্থিক দিক থেকে কিন্তু আপনি শক্তিশালী হতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে সফলতা রয়েছে। অনেক দিনের আটকে থাকা টাকা আপনি রিটার্ন পেতে পারেন। অনেক দিনের আটকে থাকা কাজ কিন্তু আপনি শুরু করতে পারেন। স্বপ্ন পূরণ হবে, টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। নানা জায়গার থেকে শুভ খবর পাবেন, নানা জায়গা থেকে কাজের খবর পাবেন। কাজের চাপ আপনার কিন্তু হতে পারে, কেননা চন্দ্রদেব আপনার এই সময়টা সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো কিন্তু এবার আপনি নিতে চলেছেন। তাছাড়া এই সময়টা আপনি গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো বলতে পারেন এবং আপনার যেই কাজগুলো আপনি চেষ্টা করেছেন, আপনি পরিশ্রম করেছেন, সেই কাজ আপনি সম্পূর্ণ করতে পারেননি, এই সময় কিন্তু সেই কাজগুলো শুরু করতে পারেন। তাছাড়া আপনাদের কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। যেই যোগাযোগগুলো কিছুটা হলেও আপনাদের মধ্যে ঘাটতি ছিল, ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ কিছু ঘাটতি ছিল, বিদেশে হয়তো যাওয়ার চেষ্টা করেছেন, যোগাযোগটা হয়তো হয়েও কেটে গিয়েছিল, কিংবা হয়তো আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, বিজনেসটা ভালো চলছে না, একমাত্র যোগাযোগের ঘাটতির জন্য আপনার কিন্তু কিছু সমস্যার সৃষ্টি হয়েছিল। এই সময়টা কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। তাই এই ছটি রাশির জাতক বা জাতিকারা বিশেষ করে চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে সর্বক্ষেত্রে লাভবান হতে চলেছেন। আয় শুভ, ভাগ্য শুভ, ধনস্থান অতি শুভ। তাই এক কথাতে বলা যেতে পারে টার্গেটগুলো আপনাদের পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিশাল সম্পত্তির মালিক আপনি হতে পারেন চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি, আজকের আলোচনা সার্বিক রাশিফল। এই ছটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রদেব অশুভ অবস্থায় থেকে থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? সবার আগে আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করিয়ে, বিশ্লেষণ করিয়ে, চন্দ্রদেব যদি অশুভ অবস্থা থাকে সেই চন্দ্রদেবের প্রতিকার প্রতিবিধান করে নিন। যদি আপনার চন্দ্রদেব শুভ অবস্থায় থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে আমি যেই কথাগুলো বললাম 100% যদি না মেলে, 70 থেকে 80% আপনাদের জীবনে মেলবে অবধারিত। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।